হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজ বৃহস্পতিবার, এক রৌদ্রোজ্জ্বল দিনের শুভেচ্ছা জানিয়ে আমার একটা নতুন ভ্লগ স্টার্ট করছি। তো মায়ের কদিন ধরে দেখতে খুব অসুবিধা হচ্ছিল, সেই কারণে ডাক্তার দেখানো হয়েছিল। তো ডাক্তার বলেছিল মাকে একটা ভালো জায়গা থেকে চশমা বানাতে দেওয়ার জন্য। না, এটা কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। সকাল সকাল চলে এসেছিলাম মা আর বাপিকে সাথে নিয়ে টাইটান I প্লাসে। আসলে মায়ের চোখের পাওয়ারটা অনেকদিন ধরে খুব বেড়েছিল। মায়ের লেফট আইয়ের পাওয়ার হচ্ছে -13 এবং রাইট আইয়ের পাওয়ার হচ্ছে -6। তো সেই কারণে ডাক্তার সাজেস্ট করেছে মাকে বাইফোকাল গ্লাস বানানোর জন্য, বাট ওনারা সাজেস্ট করলেন বাইফোকালের থেকে প্রগ্রেসিভটা আরও বেশি বেটার হবে। তো সেই কারণে আমরা প্রগ্রেসিভটা বানাতে দিয়েছি এবং এনাদের স্টাফ বিহেভিয়ার খুব ভালো। আসা মাত্রই এনারা কফি অফার করেছিলেন আর গ্লাসে করে জল দিয়েছিলেন।
আমার চোখের এত পাওয়ার, যেটা আমার সব চশমার দোকানে এটা আমার হবে না, সেই জন্য আমাকে কলকাতা টাইটানে আসতে হলো। কলকাতা টাইটানে এসে আমার চশমা পরতে দিলাম। চোখ নিয়ে খুবই দুশ্চিন্তায় রয়েছে।
এতটা পাওয়ার থাকলে আমরা ভেবেছিলাম যে লেন্স পরা যায় না, কিন্তু এনারা সাজেশন দিলেন যে পাওয়ার থাকলেও বা প্রগ্রেসিভ বা বাইফোকাল বা ট্রাইফোকাল যাই হোক না কেন লেন্স পরা যায়। এবার তোমরা দেখে নাও যে লেন্স কিভাবে পরতে হয়। আচ্ছা, প্রথমেই বলে রাখি যে লেন্স পরার আগে কিন্তু হ্যান্ড ওয়াশ করাটা বাধ্যতামূলক।
চশমাটা খুলে রাখুন, জাস্ট একটু দেখে নিন। চোখ খোলা রাখুন, দুটো চোখই খোলা রাখুন। হ্যাঁ, দুটো চোখ খোলা রাখুন, আমার দিকে তাকান। আচ্ছা, এবার ডান দিকে তাকান একবার। ব্লিঙ্ক করবেন না, ব্লিঙ্ক করবেন না। এই আঙুলটার দিকে তাকান, আঙুলটার দিকে তাকান। হয়ে গেছে। কিন্তু ক্লিয়ারিটি ইমপ্রুভ হয়েছে বোঝা যাচ্ছে তো? এক চোখে যেমন ছিল ওর থেকে তো ক্লিয়ারিটি ইমপ্রুভ হয়েছে বোঝা যাচ্ছে।
হুম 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 হুম। হ্যাঁ।
ডান। এটা অ্যাকচুয়াল পাওয়ার নয় কিন্তু, হ্যাঁ, অ্যাকচুয়াল পাওয়ারটা ট্রায়ালের মধ্যে মোস্টলি থাকে না, সামটাইমস পাওয়া যায়।
হুম হুম। না, তিন।
বাঁ দিকে, ডান দিকে তাকান, ডান দিকে আপনার, বাঁ দিকে।
হুম। আমার আঙুলের দিকে তাকান, আঙুলটার দিকে নিয়ে যান চোখ। এখানে আস্তে করে চোখটা বন্ধ করুন, চোখ খুলুন একবার। হয়ে গেছে।
এবার চট করে দেখে নাও কিভাবে লেন্স পরা থাকলে চোখে লেন্সটা রিমুভ করবে। প্রথমে বড় বড় করে আয়নার সামনে চোখটা দিয়ে তাকাবে, তারপর চোখের মনির থেকে লেন্সটাকে ড্র্যাগ করে নিচের দিকে নামাবে, আর তারপরে দুটো আঙুলের সাহায্যে লেন্সটাকে চিমটে তুলে নেবে। এইভাবেই তোমরা চোখের লেন্স রিমুভ করতে পারো।
ওটাতে আপনি খুব সহজে, মানে আপনি বেটার কোঅপারেট করেছেন আর কি, এটা ওই কারণে সহজে করিয়ে দেওয়া হয়েছে।
অবশেষে মায়ের চশমাটা বানাতে দেওয়া হয়েছে। ওনারা বললেন যে 6-7 দিন লাগবে ডেলিভারি দিতে। আর মায়ের পাওয়ার চোখে অনেকটা বেশি, তো বুঝতেই পারছো যেহেতু প্রোগ্রেসিভ গ্লাস করতে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে মা আর ওই লেন্সের রিস্কটা নিল না, ঠিক আছে। আর আমরা তখন টাইটান I plus থেকে বেরিয়ে অলরেডি বাসে উঠে পড়েছি কোন্নগরের জন্য, কিন্তু প্রচুর নয়েজ আসার জন্য আমি কিন্তু এই ভয়েসটা রাখিনি, সেই কারণে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমরা এখন বাসে রয়েছি। আবার ওখান থেকে এবার আমরা যাব হচ্ছে কোন্নগরে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একটুও ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, দেখা হবে কাল নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা!